আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, সগলি ক্যাঙ্কা আছেন? আমি আপনাকে বগুড়ার আপা, আপনাকে দোয়ায় ভালোই আছি। আজকে সকালবেলা উঠে আগে খ্যার খোলা লাগিছে, এমন রোদ উঠিছে, মানে ফাটানা রোদ। খালি সকালবেলার ভাতটাতে না খাসি, খাইয়ে বাজে হচ্ছে এগারোটার লাগান, এমন ফাটানা রোদ উঠিছে, আবার বাতাসও আছে সাথে, আর আকাশ তো একেবারে ঝকঝক করিচ্ছে। হামাকের এই খ্যারের পালাটা হামাকের বাড়ির থেকে না মেলা দূরেই হয়। এই বড় বড় চটিয়ে দিয়ে এলে বস্তা বানাসি, সিমেন্টের বস্তা আছে না, হামাকের এইদিকে এলে চটি করে কয়। এই চটি দিয়ে বড় বস্তা খ্যার ভরে হামি, আমার ভাই আর আমার মাও, আমরা তিনজন মিলে বাড়ি থেকে খ্যারগুলি নিয়ে আসমু। আজকে দুপুরবেলা খ্যার ছাড়া আন্দনি হবি না, খড়ি তো এই যে বর্ষা বাদল গেল, এরই মধ্যেই হচ্ছে জাল দিয়ে জাল দিয়ে ফুরে গেছে, এখন হচ্ছে খ্যার দিয়ে জাল দেওয়া লাগবে। খ্যার খুলতে সেই কষ্ট হয়। আজকে খ্যার খুলতে কষ্ট হলেও চারিদিকে এত বাতাস আসলো যে কষ্ট কষ্ট মনেই হচ্ছে না, এতই ফকফকা আকাশ। তারই মধ্যে যে আমার বেটা একটা ছাতি নিয়ে আসিছে, আর উঁও বলে খ্যারের বস্তা নিয়ে যাবি। দেখেন কি ভাব ধরে বস্তাটা টানে নিয়ে যাচ্ছে, এমন করে ঘাড়ত তুলিচ্ছে মনে হচ্ছে ওই কাম করে করে বাড়িতে একেবারে উকড়ে ফেলে দেয়। খ্যারের বস্তা আনতে না আনতে আমার পছন্দের কাউনের জিলাপি চলে আসিছে। এই কাউনের জিলাপি আমার এত পছন্দ, মুখত দিলে মনে হয় আমি হারিয়ে গেছি, মানে অমৃত খানো ইনকে একটা স্বাদ লাগে আমার কাছে। তা কাউনের এই জিলাপিগুলো নিয়ে নিন। আর আপনারা কে কে কাউনের জিলাপি খাচ্ছেন অবশ্যই গেলে আমাকে জানাবেন, এত স্বাদ লাগে আমার। মা ও বেটা মিলে কাউনের জিলাপি খানো। আর এই জিলাপি আলাও জানে যে এই বাড়িতে একটা আপা আছে, কাউনের জিলাপি তাই খাবি, ওই যখনই এই দিক দিয়ে যাবি আমাকে বাড়ির সামনে তার থামাই লাগবি। আমার সেই ফাইন লাগে, কৃষক যে এত স্বাদ লাগে। এদিকে আমার বেটা আজ কি করছে, আমার দাদির ঘরত তো আমরা থাকি, এলে ঘরটা সব গোছাছে, মানে মাঝে মধ্যে ওই ঘর গুছে মায়েক সারপ্রাইজ করে, দেখে হামাক থেকে যে আমি ক্যাঙ্কা করে করি। মাঝে মধ্যে ওই এমন করে ঘর গোছায় দেখে মনে হবে কি ওটা আমি গোছাছি। আজকে দুপুরবেলা কল্লা ভাজি করবো। আজকের কল্লা ভাজিটা না ভিন্ন করে ভাজা, একেবারে কুচি কুচি আলু আর গোল গোল চাকা চাকা করা হচ্ছে করলে। আলুগুলো একেবারে তেল দিয়ে মুড়মুড়া করে ভাজা লিছি, করলাগুলো মুড়মুড়া করে ভাজা লিছি, হলদি নুন আর হচ্ছে পত্তার গুঁড়া দিয়ে দিয়ে ভাজা লিয়ে তুলে থুসনু। তারই মধ্যে আবার পেঁয়াজ দিলাম, দিয়ে কাঁচা পত্তা দিলাম, দিয়ে আবার পেঁয়াজ পত্তা ভাজা লিয়ে তারই মধ্যে আলু আর করলে দিয়ে আবার ভাজিছি। এত স্বাদ লাগে এই করলা ভাজি খাতে, আপনারা গেলে অবশ্যই বাড়ির এই করলা ভাজিটা খাইয়ে দেখবেন। আর সাথে করে নিচ্ছি আলু আর পটলের ভাজি। আমার ভাই এসে করছে না মুড়ি মাখে, তো মুড়ি খাই। তো এই আন্দাবাড়ির ফাঁকে ভাই বোন দুইজনে না মুড়ি মাখাও খানু। আমার আন্দাবাড়া সব শেষ, মা হচ্ছে হাঁসক খাবার দিচ্ছে, আর আমি হচ্ছে আন্দাবাড়া শেষে এলে থাল বাসনগুলো সব ধুয়ে লিমো। আন্দাবাড়া শেষ, খাওয়া দাওয়া শেষ, বিকালবেলা বাড়ির সামনে মাকা আলা আছে, বারো ভাজা মাখা। এই লোকটাও জানেই যে এই বাড়িতে একটা মহিলা আছে, তার তো এলে খাওয়াই লাগবে, এটি আসবে, আসে মাঝে মধ্যে আমার টাকা পয়সা সব লস করে থিয়া যায়। মাকাটা এত স্বাদ লাগে এই লোকের হাতের, তা সগলি খানু দেখেন একেবারে মাকা খাওয়ার জন্য মেলা বসে গেছে। আপনারা সগলি অনেক অনেক ভালো থাকবেন, টাটা, বাই বাই।